আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজা। কোনো রকম আটা, ময়দা, সুজি, চালের গুঁড়া ছাড়াই ১০ মিনিটের মধ্যে দারুণ মজাদার এই পিঠাটা কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। এই শীতে যদি এই পিঠাটা না বানিয়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু পুরোই মিস করবেন। এই পিঠাটা দারুণ মজার হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার পিঠাটা আপনারা তৈরি করে নেবেন। প্রথমেই কিন্তু আমরা ভিতরে পুরটা তৈরি করে নিব, সেজন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি ১ কাপ নারিকেল কোড়া। নারিকেল কোড়াটা একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু কোনো রকম কালার করে না, জাস্ট এপিট ওপিট করে নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ১ কাপ গুড় আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ২টা এলাচ। নেড়ে চেড়ে বেশ কিছু সময় এটাকে কিন্তু আমি রান্না করে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন। এই পুরটা যদি আপনারা পারফেক্টলি তৈরি করতে চান তাহলে কিন্তু এভাবে আপনাদের সময় নিয়ে এই পুরটা তৈরি করে নেন, তাহলে কিন্তু একটা আঠালো পুর তৈরি হয়ে যাবে। যেহেতু অনেকটা শুকনো শুকনো সেজন্য আমি ১ টেবিল চামচের মতন পানি দিয়ে দিলাম। এই পানিটাতে কিন্তু হয়ে যাবে, এর চেয়ে বেশি আর পানির প্রয়োজন হবে না। এর মধ্যেই কিন্তু আপনার গুড়টাও গলে যাবে। তো আমি একটু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছু সময় এটাকে আমি নেড়ে চেড়ে ভালো মতন মিক্স করে এরকম টেক্সচারে কিন্তু চলে এসেছে। পুরটা কিন্তু এখন সম্পূর্ণরূপে গলে গেছে। তো আমি আবারও কিন্তু নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নেব। পানিটা একটু শুকিয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। আর দেখুন কতটা আঠালো টাইপের হয়ে গেছে। তো এর চেয়ে বেশি কিন্তু আর আমরা এটাকে ঘন করব না বা থকথকে করে ফেলবো না। এরও অবস্থা নামালে কিন্তু একদম পারফেক্ট হবে। এই দেখুন নামানোর পরেই কিন্তু এরকম থকথকে হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে পুরটা, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমি এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমরা এটাকে একটা ছোট ছোট শেপ দিয়ে নেব। এই দেখুন এভাবে কিন্তু শেপটা দিয়ে আমি এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে আমরা আরেকটা শিরা তৈরি করে নিব, সেজন্য দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। দুধটাকে আমি আগেই জাল দিয়ে কিন্তু ঘন করে নিয়েছি, সেজন্য সেই দুধটাই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য ৩টা এলাচ আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে বেশ কিছু সময় এই দুধটাকে আমি আবারও জাল করে নিব। একটু ভালো মতন এই দুধটাকে জাল করে বলকা নিয়ে নিতে হবে। যেহেতু আমরা আগেও জাল করে ঘন করে নিয়েছি সেজন্য কিন্তু এটা একদম একটা পারফেক্ট দুধ তৈরি হয়ে গেছে। তো আমাদের এই পাতলা দুধে কিন্তু হবে না, তো আমি সেজন্য একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ১ চামচ কর্নফ্লাওয়ার।
এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে যাবে আর শিরাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি দিয়ে দিচ্ছি 1-2 টেবিল চামচের মতন পানি। তো দেওয়ার পর এটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিব। দেখুন, তো আমার মিক্স করা কিন্তু হয়ে গেছে। এটাকে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। দুধটাকে আমি আবারও একটু ভালো মতন জাল করে নিচ্ছি। তো বেশ কিছু সময় এটাকে আমি জাল করে নিয়েছি আর দুধটা কতটা সুন্দর হয়ে গেছে আপনারা একটু খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখন যে আমরা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই দেওয়ার আগে এইভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবেন, যেহেতু কর্নফ্লাওয়ারটা নিচে বসে যায়। তো আপনারা চেষ্টা করবেন এই কাজটা করে নেওয়ার জন্য। তো আমি সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু দিয়ে অনবরত এবার নেড়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন, অনবরত নেড়ে দিতে হবে। যদি আপনারা দেরি করেন তাহলে কিন্তু একটা থকথকে ভাব চলে আসবে। এই দেখুন, তো দুধটা কিন্তু অনেকটা বলক এসে গেছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমার মিশ্রণটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে আর দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো এর চেয়ে বেশি কিন্তু আর আমরা জাল করব না, এটা এক সাইড করে নামিয়ে রেখে দিচ্ছি। এই দেখুন, আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো এখন নিয়ে নিচ্ছি আমি কিছু পাউরুটি। তো আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতন কিছু পাউরুটি নিয়ে নিলাম। তো সাইডের অংশগুলো এভাবে আমি কাট করে দিচ্ছি, তো বাদে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায়ও এই কাজটা করে নিতে পারেন, তবে এটা না দিলেই কিন্তু দেখতে বেশি ভালো লাগবে, সেজন্য আমি কাট করে নিচ্ছি। তো সম্পূর্ণ রুটিগুলোকে কিন্তু আমরা এভাবেই সাইডটা কাট করে দিব। তো রুটিগুলো কিন্তু আমার একটা কাট করা হয়ে গেছে, এই দেখুন। তো আমি আরেকটা রুটিও কাট করে নিচ্ছি। দেখুন, তো আমার একটা রুটিও কিন্তু কাট করা হয়ে গেল। সাইডের অংশটা দিয়ে কিন্তু আমরা পরে আপনারা ব্রেড গামও তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবগুলো কিন্তু আমি কাট করে নিয়েছি। এখন এই রুটিটাকে আমি একটু বেলনির সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। এই দেখুন, তো বেলনির সাহায্যে একটু চেপে চেপে এটাকে কিন্তু একটু রুটির মতন করে নেব। দেখুন, আর এখনকার রুটিগুলো অনেকটাই পাতলা হয়, সহজে আপনার হতে চায় না, ভেঙে যায়। এই দেখুন, তো এখন গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের সাহায্যে মাঝখানে গোল গোল করে কেটে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে আপনারা কুকি কাটার দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তো এখন যে পুরের ভিতরে পুরটা আমি তৈরি করে রেখেছি সেটা কিন্তু এভাবে দিয়ে দিলাম। সাইড দিয়ে একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে সিল করার সময় খুলে না আসে। তো অবশ্যই এই কাজটা করবেন, তাহলে না হলে কিন্তু খুলে যাবে। তো আমি একটু এভাবে লাগিয়ে দিচ্ছি।
দেখুন, আমি এভাবে একটু সিল করে দিচ্ছি। তো আমার একটা পিঠা কিন্তু রেডি হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে। কিভাবে আপনারা দেখলেনই তো, ১০ মিনিটের বেশিও সময় লাগবে না এই পিঠাটা তৈরি করতে। ইজিলি আপনারা যখন মেহমান আসবে বা আপনাদের মিষ্টি জিনিস বা পিঠা খেতে ইচ্ছে করবে, তখনই কিন্তু আপনারা ঝটপট এটা বানিয়ে ফেলতে পারবেন, হাতে যদি ১০ মিনিট সময় থাকে। এই দেখুন, তো আমার আরেকটাও কিন্তু রেডি হয়ে গেল। তো এটাকেও কিন্তু আমি গ্লাসের সাহায্যে কেটে নিয়েছি। তো এটার মধ্যেও আমি পুর দিয়ে দিলাম, আর এখন এটাকে আমি সিল করে দিচ্ছি। তো হাতে নিয়ে একটু ভালো মতন চেপে দিবেন, নাহলে কিন্তু খুলে যাবে, সেজন্য এভাবে একটু চাপ দিয়ে দিবেন। দেখুন, আমি কিন্তু এটা চাপ দিয়ে সিল করে দিলাম। তো আমার আরেকটা পিঠাও রেডি হয়ে গেল। তো সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো পিঠা এইভাবেই তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এক সাইড করে এটা রেখে দিচ্ছি। এখন যে শিরাটা আমরা তৈরি করে নিয়েছিলাম, দেখুন শিরাটা কতটা ঘন হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন আমি সেই পিঠাগুলো নিয়ে নিচ্ছি। তো একটা পিঠা আমি দিয়ে দিলাম। তো একটা চামচের সাহায্যে এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এই দেখুন, তো এটাকে কিন্তু আপনারা ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু একদমই উঠাতে পারবেন না। এপিঠ ওপিঠ করে জাস্ট গড়িয়ে নিলেই কিন্তু আপনাদের এই পিঠাটা একদম রেডি। এই দেখুন, তো আমার একটা পিঠা কিন্তু আমি কোট করে নিয়েছি। তো এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা পিঠাও এইভাবে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে দিয়ে তারপরে কিন্তু আপনারা নামিয়ে ফেলবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাটা। তো আমি আবারও কিন্তু এটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠাই আমি এভাবে কোট করে নিয়েছি। আর পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো আমি কিছু পেস্তা বাদাম দিয়ে কিন্তু এটাকে গার্নিশ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা গার্নিশটা করে নিতে পারেন। এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন, তো আমি একটা পিঠা আপনাদের কেটেও দেখিয়ে দিব ভিতরটা কতটা সফট হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, মুখে দিলে মিলিয়ে যাবে এই পিঠাটা, এতটা মজার হয় আর এতটা লোভনীয় হয়। অল্প সময়ের মধ্যে এত মজাদার একটা পিঠা যে তৈরি করা যায়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। পিঠাটা দারুণ মজার হয় আর খুবই লোভনীয় হয়। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে একবার হলেও এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই পিঠার রেসিপির জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।